এত বছরের লাইফে এত এত সাপ ধরছেন, এরকম জোড়া মুখ কখনো দেখেছেন?
হ্যাঁ, না, আমি আমার লাইফে দেখিনি। শুনেছিলাম পঞ্চমুখী সাপ, কিন্তু বাস্তবে দুমুখ দেখেছি। তার মানে কোনোদিন হয়তো পঞ্চমুখী দেখবো এই।
দাদপুর থানার চাঁদপুর প্রাইমারি স্কুলের পাশে হঠাৎই চাঞ্চল্য। একটি নয়, একেবারে জোড়া মুখওয়ালা পদ্ম ঘোখরো সাপ উদ্ধার হলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দাদপুরের চাঁদপুর প্রাইমারি স্কুলের পাশের বাড়িতে একটি দেখা যায় অদ্ভুত সাপ। প্রথমে সবাই ভেবেছিল সাধারণ কোনো সাপ, কিন্তু কাছে যেতেই দেখা যায় সাপটি রয়েছে দুটো মুখ। এই খবর মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে চারিদিকে। স্থানীয়রা ভিড় জমায় দেখতে, কেউ কেউ মোবাইলে ভিডিওও তোলে। এই জোড়া মুখওয়ালা সাপটি দেখে অনেকে বলছেন, আমরা তো শুনেছি পঞ্চমুখী সাপের কথা, আজ মনে হচ্ছে সত্যিই এমন কিছু থাকা সম্ভব। প্রকৃতিবিদরা জানাচ্ছেন, এই ধরনের সাপ আসলে জেনেটিক মিউটেশন বা জন্মগত ত্রুটির কারণে হয়, যেখানে এক শরীরে দুটি মাথা তৈরি হয়। তবে গ্রামীণ এলাকার মানুষ এখনও এটিকে অলৌকিক ঘটনা হিসাবে দেখছেন। এই অদ্ভুত ঘটনাটি এখন দাদপুর অঞ্চলে আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে বলছেন এটা ঈশ্বরের ইঙ্গিত, আবার কেউ কেউ মনে করছেন প্রকৃতির এক বিরল খেলা মাত্র। দাদপুরের চাঁদপুর প্রাইমারি স্কুলের পাশে পাওয়া এই জোড়া মুখওয়ালা সাপ এখন ভাইরাল। আপনি কি ভাবছেন, এটা কি সত্যিই কোনো রহস্যময় অলৌকিক ইঙ্গিত, নাকি শুধুই প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি? কমেন্টে জানাতে ভুলবেন না।
এত বছরের লাইফে এত এত সাপ ধরছেন, এরকম জোড়া মুখ কখনো দেখেছেন?
হ্যাঁ, না, আমি আমার লাইফে দেখিনি। শুনেছিলাম পঞ্চমুখী সাপ, কিন্তু বাস্তবে দুমুখ দেখেছি। তার মানে কোনোদিন হয়তো পঞ্চমুখী দেখবো এই আশা রাখছি।
দুটো মুখেই কাজ করছে, দুটো মুখেই কাজ করছে, অ্যাক্টিভ মুখ দুটোই।
হ্যাঁ, দুটো মুখে জিভ বাড়াচ্ছে দেখুন, দুটো একটি মুখ। মনোকলেট কোবরার দুটো মুখ, মানে গেঁড়ি ভাঙা দুটো মুখ। এটা কিন্তু আমার লাইফ কেন আমার বাবা বা কাকাদের মুখেও শুনিনি। এই যে দেখুন দুটো জিভ বাড়াচ্ছে, একই সাথে দুটো জিভ বাড়াচ্ছে। কিন্তু আমার মনে হয় দুটো মুখই কার্যকারী হয়ে যাবে বড় হলেও।
এর বয়স কত? এই সাপটার বয়স এখন
এটা হবে 15-20 দিন বয়স হবে।
কোথায় দেখতে পেয়েছেন এটা?
চাঁদপুর প্রাইমারি স্কুলের গায়ে, দাসপুর থানার চাঁদপুর।
ওখানে কি খবর দিল আপনাকে?
হ্যাঁ, ওখানে এক ব্যক্তির বাড়িতে, বসত বাড়িতে বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে ফোন করেছিল, আমরা যে উদ্ধার। ডবল মুখ মানে আমাকে যেতে হয়েছে।
স্থানীয়দের মধ্যে ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সাপের জোড়া মুখ। এইরকম জোড়া মুখ অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনোই দেখেননি। আজ ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ, উনিও ওনার লাইফে দেখেননি এরকম ঘটনা যে একটি সাপের জোড়া মুখ, দুটি মুখ একটি মনোকোলেট কোবরার, অর্থাৎ গোখুরুর গেঁড়ি ভাঙা যেটিকে বলা হয়, দুটি মুখ দিয়েই কিন্তু জীব বেরোচ্ছে, লকলকে জীব দেখতেই পাচ্ছেন। যদিও সাপটি ছোট, কিন্তু এইরকম জোড়া মুখের সাপ কখনোই দেখা যায়নি ঘাটাল মহকুমা এরকম।
সাধারণত যখন মানে ডিম থেকে বাচ্চা বেরোয়, ওর মা থাকবে না, এটাই নিয়ম, এটাই সায়েন্টিফিক নিয়ম। কারণ মা বাচ্চাদের খেয়ে নেয় তো, যাতে না নিজের বাচ্চা।